নেত্রকোনায় এলজিইডির নির্মাণ করা একটি সড়কের বছর না পেরোতেই সেটি পুনর্নির্মাণ করছে মদন পৌরসভা, যাতে ব্যয় ধরা হয়েছে প্রায় দুই কোটি টাকা। অথচ স্থানীয়রা বলছেন সড়কটিতে ছিল না কোনো খানাখন্দই। এক বছরের মাথায় একই সড়ক ফের নির্মাণে সরকারি অর্থের নয় ছয়ের যোগ সাজস দেখতে পাচ্ছেন স্থানীয়রা। যদিও পৌর প্রশাসকের দাবি, এলাকাবাসীর সুবিধার কথা চিন্তা করেই দৈর্ঘ্য কিছুটা বাড়িয়ে সড়কটি পুনর্নির্মাণ করা হচ্ছে।
সড়কে ছিল না কোনো খানাখন্দ, যানবাহন আর পথচারীদের চলাচল ছিল স্বাচ্ছন্দ্যের। স্থানীয়দের অভিযোগ, তবুও নির্মাণের এক বছরের মাথাতেই এলজিইডির একটি সড়ক পুনর্নির্মাণ করছে পৌরসভা।
এটা পিচের উপরে দেওয়া আবার ডালাই করছে। এটা কোন ভাঙ্গা টাঙ্গা তেমন ছিল না কোনো কিছু। পাঁচ ছয় ইঞ্চি ঢালাই করছে আর দুই সাইডে এক ফুট এক ফুট দুই ফুট বাড়াইছে।
রাস্তা আছে, রাস্তার অভাব আছে, এটা ছাড়া করতে করলে সবচেয়ে ভালো আছে।
Netrokona মদনের মনোহরপুর দেওয়ানবাজার সড়কটি দুই হাজার চব্বিশ সালের জুন মাসে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়। সাধারণত নির্মাণের তিন বছরের মধ্যে সেই সড়ক পুনর্নির্মাণ হয় না। তবে সেই সড়কটি আবারও নতুন করে প্রায় দুই কোটি টাকা ব্যয়ে নির্মাণ করছে মদন পৌরসভা। এরই মধ্যে কাজ অনেকটাই শেষ করে এনেছে ঠিকাদারি প্রতিষ্ঠান কবির সিন্ডিকেট সেন্স। এক বছরের ব্যবধানে একই সড়ক পুনর্নির্মাণে সরকারি অর্থ নয় ছয়ের অভিযোগ এলাকাবাসীর।
পিস করছে, পিস তেমন সুবিধা সুবিধাজনক হয় নাই, মানে যেন মনে চাইছে করছে, ভালো যেন মনে চাইছে করছে না।
কিন্তু বছর বছর করে তো সরকারের টাকা নষ্ট হইব।
অন্তত দশ কোটির মধ্যে যদি আট কোটি কালা দুই কোটি খরচ করে তাহলে তো এটা ঠিক তো না।
পৌর প্রশাসকের অভিযোগ, সড়কটি নির্মাণের সময় পৌরসভার অনুমতি নেয়নি এলজিইডি, তাই এলাকাবাসীর অনুরোধেই দৈর্ঘ্য বাড়িয়ে এক হাজার দুইশো মিটার করা হচ্ছে সড়কটি।
এলজিইডি যে কাজটা করছে এটা পৌরসভার সাথে তারা সমন্বয় করে করে না এই কাজটা, কারণ পৌরসভা তার আগেই এই কাজটা তাদের একটা বিদেশি অর্থায়নের একটা প্রকল্পে এটা দেওয়া ছিল। এলজিইডির উচিত ছিল যে তারা এটা পৌরসভার পক্ষ থেকে একটা এনওসি নিয়ে কাজটা শুরু করা।
এই বিষয়ে জানতে চাইলে বর্তমান উপজেলা প্রকৌশলী সোজা উত্তর, সবই জানেন আগের কর্মকর্তা, কিছুই বলতে পারবেন না তিনি।
এটা ওই সময় উপজেলা ইঞ্জিনিয়ার বলতে পারবো, আমি এটা জানি না, এটা নিশ্চিত কিনা এটা বলতে পারবো না। কার্পেটিং এর উপরে শুধু আরসিসিটা হবে আর দুই পাশে গাইড ওয়াল দিয়ে এভাবে অনুমোদন করে নিয়েছেন এবং কাজ বাস্তবায়ন করছেন।
সড়কটির বক্স কাটিং করে রোলার দিয়ে মাটি শক্ত করে আরসিসি ঢালাই দেওয়া হচ্ছে না, বরং আগের পাকা সড়কের উপরই ঢালাই দিচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এই বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।